খাই থাকলে কত দরদিরে দেখছে না? আমি দেখছি, চোখের পানি ফেলাইলে মুক্তিরই পড়ছিল, পাশে থাকলে মুক্তি ছিল, আর কেউ ছিল না। আর এখনকার তোমার আশেপাশে ভাইরা রাস্তায় রাস্তায় যেসব ঘুরছিলে চোখের পানি ফেলতে ফেলতে, তখন আমি ছিলাম, এই মুক্তি ছিল। বুঝলে গেছে সেদিনটা। সেদিন কিন্তু এই অনলাইনের টাকাই তোমার পাশে দাঁড়াইছে, এই ফেসবুকের টাকাই তোমার পাশে দাঁড়াইছে। মনে রেখো, তোমার ভাই বোন কেউ দাঁড়ায় নেই।
এই কি শুরু করছো?
কিছু করছি
তোমার কি খাইয়ে কোনো কাজ নাই? তুমি বুড়ো বয়সে খালি তা তা দিন, মানে কি একটা তা নাকি তা নাকি কি খালি না ভাই, এটা কি শুরু করছো?
না, সমস্যা কি? না সমস্যা কি?
আমার আমার কি মান সম্মান রাখবা না নাকি?
আমি হাসতেছি এই জন্য। মান সম্মান অফিসে।
তুমি কি একবার কমেন্ট গুলো দেখছো? হ্যাঁ, মানসি কি সব কমেন্ট, তোমার কি এই বয়স আছে এখনো?
ওরে বাবা, কমেন্ট সেই সময় কইছিল যে সময় করোনার সময় না খেয়েছিলেন, তখন কমেন্ট লাগো দেখেন নাই?
হ্যাঁ, সে সময়ের কথা বাদ দাও, এখন এই দেখবা না মানুষ আমাকে ভিডিও গুলো দেখে এগুলো।
কে আমি না খেয়ে থাকলে কি আমার সে মানুষগুলো এসে এক প্লেট খাবার দিয়ে গেছে?
ভাই দুইটা মেয়ে বিয়ে দিছো ভাই, ফালতু কাজ করো না তো, নাচ গান করা লাগবে না তোমার।
আমার কে আমার কি বুড়া হয়ে গেছি?
তো না ওই খালি কি নাচ করে, তো তুমি কি দিচ্ছ বুড়া না?
বুড়া হয়ে গেছি? তাইলে যে সময় আমার এই রং রং করার বয়স ছিল সেই সময় তো দেওয়া নাই, তোমার সংসার সন্তান নিয়ে ব্যস্ত রাখছো, সেই সময়টা এখন আমি পূরণ করতেছি। আমার সকালে নাই, যখন আমার সময় দেওয়ার কথা ছিল তখন যেহেতু তোমার সন্তানদের পিছনে সময় দিছি, এখন আমার পিছনে সময় দিব,
মানে কি তুমি এগুলোই করবা?
নাচ করবো।
তুমি এই নাচ যদি আজকে থেকে একবার করো, আমি বাসায় না, আমি চলে যাবো ঢাকা।
তোমার যা মন চায়, আমার কাউরে না হলেও চলবে।
হ্যাঁ
এখন অবস্থানে চলে আসছি, আমার জায়গায় আমি চলে আসছি।
রাখিবা, কপাল কিন্তু পোড়াইলো তোমার আম্মু। ও এখন ইয়ে গেছে না?
এখন ঢাকার বাড়িটা, যাও তুমি ঢাকা,
থাক, আমি ঢাকায় গেছি, ওদিক ধরো। ঠিক আছে, থাক।
ঠিক আছে যাও। হ্যাঁ এখন এসে কমেন্ট দেখতে, না খাই থাকলে কত দরদিরে দেখছে না? আমি দেখছি, চোখের পানি ফেলাইলে মুক্তিরই পড়ছিল, পাশে থাকলে মুক্তি ছিল, আর কেউ ছিল না। আর এখনকার তোমার আশেপাশে ভাই ব্রাদার গো আত্মীয় স্বজনদের কমেন্ট দেখে তোমার ভাল লাগে না। রাস্তায় রাস্তায় যেসব ঘুরছিলে চোখের পানি ফেলতে ফেলতে, তখন আমি ছিলাম, এই মুক্তি ছিল। আজকে মুক্তির ফেলাইতে গেতেছ না, যাও, তোমার আর লাগবো না আমার। তুমি যদি আমার কষ্ট না বুঝো, তোমার সন্তান সন্তান সন্তানের পিছিয়ে দইতে দইতে পাও দুইটা রাখছিলাম না। দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করছি, চোখের পানি ফেলে বালিশ ভিজাইছো, বুঝলে গেছো সেদিনটা। সেদিন কিন্তু এই অনলাইনের টাকাই তোমার পাশে দাঁড়াইছে, এই ফেসবুকের টাকাই তোমার পাশে দাঁড়াইছে। তোমার কোনো আত্মীয় স্বজন, তোমার কোনো ভাই ব্রাদাররা দাঁড়ায় নেই। মনে রেখো, তোমার ভাই বোন কেউ দাঁড়ায় নেই। এই অনলাইনের টাকা তোমার পাশে দাঁড়াইছে। আজকে তুমি গেলে না, যাও, আমিও তোমার আর পিছু ডাকবো না, যাও, একবারের জন্য পিছু ডাকবো না, মনে রেখো। যাও, আমি কঠোর হয়ে গেছি, সন্তান ছাড়া থাকতে পারলে স্বামী ছাড়া থাকতে পারবো। যাও, রাখবো না আমার জীবনে কাউরে। দেখি সে ঘুরে ফিরে সবার বলে দিলাম, সবার এই মুক্তির কাছে আসা লাগবে। বলে দিলাম, মিলাই নিও, একযুগ পরে আসলে এই মুক্তির কাছে আসতে হবে সবার।